না নফসের গরজে করি? আল্লাহ যদি বলতেন যে বিয়ে করা যাবে না, মোমেন বিয়ে করতো না, এর নাম হইল মোমেন। আল্লাহ বলছেন অবাশিরুহুন্না, তোমরা স্ত্রীদের সাথে মেলো। কি কথা, ঠিক না? আইয়ুমা রাজুলুন নাকাহা তাস্তাকমালা নিসফাদ-দ্বীন ফালিয়াত্তাকিল্লাহু নিসফুল বাকি। আল্লাহ নবী বলছেন যে বিবাহ করলো সে দিনের অর্ধেক পুরা করলো, দিনের অর্ধেক। সহজ কিছু মনে করিয়েন না। আর বাকি অর্ধেক হইল আল্লাহ পাকের ভয় ভীতির মধ্যে, আল্লাহর ইবাদতের মধ্যে। এই জন্য বিবাহকে বলা হয় আর নেকাহ নিসফুদ্দিন। সুবহানাল্লাহ কেন? দিনের অর্ধেক। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীদেরকে ভালোবাসতে বলছেন, ভালোবাসার নমুনা শিখাইছেন। তোমার স্ত্রী গেলাসে যেই জায়গায় পানি লাগাইয়া মুখ লাগাইয়া পানি খাইছে, ওই জায়গায় যদি তুমিও মুখ লাগাইয়া পানি খাও, এটা আমি নবীর সুন্নাত। দেখছেন ভালোবাসা শিক্ষা দিয়েছে কেমনে? সুবহানাল্লাহ কইবেন না? এই জন্য স্ত্রীদেরকে বলা হয় অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, সহধর্মিনী। ছোটখাটো কিছু মনে করিয়েন না। স্ত্রীদের সাথে অনেকে খারাপ ব্যবহার করেন, স্ত্রীদেরকে ইজ্জত করেন না, তাদের সাথে চোখ গরম করিয়ে কথা বলেন। এই অধিকার আপনাকে শরীয়ত দেয়? জোরে কোন দেয়? হ্যাঁ, শাসন করতে পারবেন ঠিক আছে, কিন্তু মাত্রা অতিক্রম করা যাবে, লাল দাগে পাড়া দেওয়া যাবে, এই অনুমতি কোনো অবস্থায় আপনার চেয়ে তার অধিকার কম না। তবে পুরুষদেরকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। ফ্যামিলির সভাপতিকে ডাক, জোরে কন, জোরে কন। কিন্তু স্ত্রী হইল সহসভাপতি। সুবহানাল্লাহ কয় না? জোরে কন সুবহানাল্লাহ। আপনি যখন থাকেন না, আপনার ঘরের ভিতরে ছেলেপানের উপরে দায়িত্ব পালন করে, সভাপতির দায়িত্ব পালন করে কেডা? তো সভাপতি না থাকলেই তো সভাপতি, সহসভাপতি সভাপতি হয়ে যায়। কথা ঠিক না? শরীয়ত এতটুকু নেতৃত্বের ক্ষেত্রে পুরুষদেরকে রিজালু কাওয়ামুন আলান নেসা, পুরুষ এবং মহিলা যেখানে থাকবে সেখানে নেতা হইবে পুরুষ, মূল সভাপতি হইবে কেডা? জোরে কোন। এর অনেক ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যা দিতে যাব না। আবার অনেকে মহিলারা বলতে পারেন যে হুজুর তাই আমরা সভাপতি হইতে পারবো না কেন? কি কইতে পারে না? আপনারা সভাপতি হইতে পারবেন, ঘরের সভাপতির দায়িত্ব তো আপনিই পালন করেন, কথা ঠিক না? কিন্তু সব ক্ষেত্রে আপনাকে যদি সভাপতি বানানো হয়, যদি সমান অধিকারের কথা বলেন, তাহলে আমিও তো বলবো সমান অধিকারী যদি হয় পুরুষ আর মহিলার, তাহলে পুরুষও ভ্যান চালায়, আপনারও ভ্যান চালান লাগবে। কথা কয় না? পুরুষের রিক্সা চালায়, আপনারও পুরুষ আড়াই মূল্য বস্তা মাথায় নেয়, আপনারও কতক্ষণ? পুরুষ পাঁচতলা পর্যন্ত উঠে বাইরে পাথর ভাঙ্গিয়া ঢালাই করিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ের ভিতরে ফেলায়। চৈত্র মাসে দুপুর বেলা খেতে খামারে কাজ করিয়া পিঠের চামড়াটা কালো বানাইয়ে ফেলায়, কথা ঠিক না? পাথর ভাঙ্গিয়া ছাতু বানাইয়ে ফেলায়। তার সমান অধিকার হলে তো আপনার এগুলো করতে হইবে, কথা ঠিক না? না খালি সুবিধার জায়গায় সমান অধিকার, আর যে জায়গায় অসুবিধা আছে এই জায়গায় আপনার কাছে আমি নাই, এটা কি সমান অধিকার হইল? সমান অধিকার না, বলতে হইবে যথাযোগ্য অধিকার। যারা বলে সমান অধিকার, আমি এদেরকে বলি বুদ্ধি প্রতিবন্ধী। কি বন্দী? জোরে কন। ইসলাম তো নারীদেরকে অগ্রাধিকার দিয়েছে, বিশেষ বিশেষ ক্ষেত্রে নারীদের সব বাইরে অগ্রাধিকার। যেমন ধরেন ইজ্জতের দিক থেকে দেখেন নারীদেরকে কি ইজ্জত দিয়েছে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, আপনার বিরক্ত হন না তো? আজকে একটু অন্য ধারায় কথা চলে যাইতেছে, বলবো। আল্লাহ বাঁচাইল তো ইনশাআল্লাহ আগামীকাল পরশু আসতেছে। আগামীকালকে নায়েবে আমিরুল মুজাহিদিন শেষ দিন, আলহামদুলিল্লাহ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুল আলিয়া, তেনারা ইনশাআল্লাহ আপনাদেরকে বয়ান শুনাইবেন। আমি তো বয়ান জানি না, যেহেতু আল্লাহর কুতুবের সন্তান হিসেবে আল্লাহর কাছে পাগলেরা মহাব্বত করে নিয়ে আসে, সেই হিসেবে যা পারি ভাঙাচুরা কিছু বলার চেষ্টা করি। বয়ানের কি মজা, এর কি আজমাত, এইটা পাইতে হইলে আমির নায়েবে আমির আলোচনা শুনতে হইবে, কথা ঠিক না? ইনশাল্লাহ আগামীকাল এবং পরশু নিজেরাও আসবেন, অন্য ভাইদেরকেও নিয়ে আসবেন। কি রাজি আছেন ইনশাল্লাহ? কারণ আপনার উসিলা যদি একটা মানুষ দিনের রাস্তা চলে আসে, সে যত ইবাদত করবে তার একটা অংশ অটোমেটিক আপনার আমলনামায় জমা হইতে পারে। এই জন্য দিনের কাজে যখনই যাইবেন দুই একজন হাতে বাজাই লই যাইবেন, একটু চাটা খাওয়াই যে ভাই লো এক ঘন্টা একটু সময় দিয়ে আসে, দেখি ওই জায়গায় হুজুররা আসছে, কি আনতে পারবেন না? চেষ্টা করলে একজনে 10 জন আনতে পারবে, কথা কয় না? আসলে আমাদের চেষ্টা নাই। আল্লাহ পাক আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুন। তো যে কথা বলতেছিলাম, এক সাহাবী আল্লাহর নবীর কাছে যেয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে আমার সবচেয়ে বেশি হক কার উপরে? তারপরও তোর মায়ের উপরে। সুবহানাল্লাহ কয় না রে? তারপরও তোর মায়ের উপরে। চতুর্থবার যাইয়া বলতেছে তোমার বাবার উপরে। সুবহানাল্লাহ কইবেন না? এই হাদিসকে কেন্দ্র করিয়া মাসালা সাবেত হয়ে গেছে। কি মাসালা?
যেমন ধরেন মা এবং বাবা, আপনার মা এবং বাবা একসাথে অসুস্থ হয়েছে, একই রোগে আক্রান্ত। ধরে নেন অলাউ ফরজান সাপে কামড়তেছে, কিসে কামড়তেছে? হসপিটালে নিয়ে গেছেন, ডাক্তার বলতেছে ভাই আমাদের কাছে ইনজেকশন অ্যান্টিভেনম আছে একটা অ্যাম্পল, লাগবে কয়টা? ধরে কোন আছে কয়টা? এখন আপনারা সিদ্ধান্ত দেন এই অ্যাম্পলটা আমরা কাকে দেব। যাকে দেব তার বাঁচার সম্ভাবনা আছে, যাকে দেব না তার বাঁচার সম্ভাবনা নাই। কিন্তু হায়াত মউতের মালিক কে? অ্যান্টিভেনম না দিলেও আল্লাহ বাঁচাইতে পারে না, পারে না? হায়াত মউতের মালিক আল্লাহ। কিন্তু চিকিৎসা শাস্ত্রে যেটা আবিষ্কৃত হয়েছে তাতে এইটা যে পাইবে সে বাঁচতে পারে। এখন ছেলে আর মেয়ের কাছে ভাইয়া সিদ্ধান্ত জিজ্ঞেস করছে, কারণ ছেলে বলে মায়েরে দাও, মেয়ে বলে বাপেরে দাও। কারণ মেয়েরা একটু বাপেরে বেশি ভালোবাসে, কথা কয় না? আর ছেলেরা একটু কে কারে বেশি ভালোবাসে। এখন দুই ছেলে মেয়ের মধ্যে ঝগড়া লাগছে না লাগে না? এখন কি মারামারি করলে সমাধান হবে? সমাধান লাগবে না? ওলামায়ে কেরাম এই হাদিস থেকে সমাধান দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো ইনজেকশন আগে পাইবে মায়, বাবা প্রয়োজনে মারা যাবে, মাকে আগে ইনজেকশন দিতে হবে, কারণ সন্তানের জন্য মায়ের হক কি? জোরে কোন। আচ্ছা বলেন তো, এই জায়গায় কি মেয়েদেরকে অগ্রাধিকার দিচ্ছে না পুরুষের দিচ্ছে? জোরে কোন। দুইটা মেয়ে যার হবে তার একটা মেয়ে যার হবে তার এক পাও জান্নাতে, যার মেয়ে দুইটা হবে তার দোনো পাও জান্নাতে। কোন ছেলে হইলে যা পাও জান্নাতে যাবে, কোন হাদিস আছে? কথা কন। এই জায়গায় সম্মানিত করা হয়েছে কারে? জোরে কন। একটা ছেলে 12 বছর হওয়ার পর, বালেগ হওয়ার পর, বা শরীয়তের মাসালা বলতেছি, শুনলেন, খুব ভালো করে বুঝছেন। যারা নারীবাদী নারীবাদী বললে নারীদেরকে বেশ্যা বানাইতে চায়, নারীদেরকে ভোগের পণ্য বানাইতে চায়, এই শিয়ালদেরকে শুনাইয়া বলতেছি, আর এরকম শিয়াল কেউ থাকলে শুনলেন, ইসলাম যেরকম নারীদেরকে অগ্রাধিকার দিয়েছে, সম্মানিত করছে, পৃথিবীর কোনো আইন কোনো মন্ত্র এই সম্মানিত করে নাই। এই কথা ঠিক না? আপনার ছেলে 12 বছর হয়ে গেছে, বালেগ বালেগ হয়ে গেছে, সে এখন কামাই করার যোগ্যতা তার মধ্যে হইছে। গরিব বাবা যদি বলে, বাবা আমি তোর এখন আর খাওয়াইতে লইতে পারবো না, তোর কামাই তুই করিয়া খা, আমি আর তোর খরচ দিতে পারবো না। শরীয়তের আইন অনুযায়ী এই ছেলে বাবার বিরুদ্ধে কোনো মামলা দিতে পারবে না।
কি মাসালা ঠিক আছে? ওলামা কেরাম এই জায়গায় আছেন, কথা বললেন। কারণ তার এখন কামাই করার যোগ্যতা হইছে, বাবা যদি তার ভরণ পোষণ না দেয়, বাবাকে কাজীর দরবারে আদালতে দাঁড়া করানো যাবে। বাবা মা আমাদের জন্য যেটা করে এটা হলো ইহসান, আমাদের উপর দয়া করতেছে। সুবহানাল্লাহ কোন। যুবক ছেলেরা অনেক সময় বাবার উপর চক্ষু রাঙ্গাও, কোনো অধিকার, চক্ষু রাঙ্গানোর কোনো অধিকার। ওলা তাকুল্লাহুমা ওলা তানহারহুমা, ওলা তাকুল্লাহুমা উফিন ওলা তানহারহুমা। খবরদার, তোর আচরণের কারণে যেন বাবা মায়ের মুখ দিয়া উহ শব্দ বের না হয়। যদি একবার উহ শব্দ বাইর হইয়া যায়, হাক্কুল ওয়ালিদাইনি ইয়াকুমু ক্বাবলাল মামাত, সমস্ত অপরাধের বিচার আল্লাহ কিয়ামতের ময়দানে করবে, কিন্তু কিছু অপরাধ এর বিচার আল্লাহ দুনিয়ার থেকে শুরু করিয়ে দেবে। সীমা লঙ্ঘনকারী, যারা অতিরিক্ত সীমা লঙ্ঘন করে, যেমন ফেসিবাদের সরকার সীমা লঙ্ঘন করছে, কি করছে? জোরে গণ। বিচার দুনিয়া শুরু হইছে নয় নাই? আরো জোরে গণ। দুনিয়ার থেকে বিচার শুরু হয়ে গেছে, তারপর আখেরাত তো বাকি রয়ে গেছে। কথা ঠিক না? এরকম সীমা লঙ্ঘনকারীদের বিচারও দুনিয়ার থেকে শুরু হবে। আরেকটা হলো বাবা মায়ের অবাধ্যকারী সন্তান। জোরে কন নাউজুবিল্লাহ। বাবা মায়ের যারা কষ্ট দেবে, অনেকের হয়তো মনে থাকবে না, কথাটা লিখিয়ে রাখিয়েন, আমি খোদার কসম খাইয়ে চ্যালেঞ্জ দিতে পারি। বাবা মার মনের ভিতরে যদি কেউ কষ্ট দেয়, তার বিচার ওই কপাল পোড়ার জিল্লতি দুনিয়ার থেকে শুরু হবে, তাতে কোনো সন্দেহ নাই। কি কথা ঠিক না? ইতিহাস প্রমাণিত, ইতিহাস তালাশ করে দেখেন, বাবা মায়ের অবাধ্যকারী সন্তানদেরকে আল্লাহ পাক দুনিয়ার থেকে শাস্তি শুরু করিয়ে দেয়। ধরে কন নাউজুবিল্লাহ। তাহলে যে কথা বলতেছিলাম, বাবা মা আমার উপরে এহসান করে। 12 বছরের ছেলে যদি বের করিয়ে দেয় ঘর থেকে নিজের কামাই নিজে করার জন্য, বাবার বিরুদ্ধে মামলা দেওয়া যাবে? জোরে কন যাবে? কিন্তু মেয়েদের ব্যাপারে আইনটা কি? তোমার মেয়ে বড় হওয়ার পরে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত, কি দেওয়ার যোগ্য পাত্রে তাকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত যদি 40 বছরও হয়, এই 40 বছর তোমার দায়িত্ব পালন করতে হবে, তার ভরণ পোষণ দিতে হবে। তুমি খাইলে তারেও খাওয়াইতে হইবে, তুমি চিকিৎসা করলে তারেও চিকিৎসা দিতে হবে। কি কথা ঠিক না বেঠি? এই জায়গায় অধিকার কার বেশি? জোরে কয় না, আরো জোরে কন। ভাইরা, যত কামাইয়ের দায়িত্ব এটা কার? কতক্ষণ? বর্তমান জমানায় যারা কামাই বাজা করেন বোঝেন অবস্থাটা কি। খাওয়া দাওয়া ঠিক নাই, ঘুমের ঠিক নেই, পায়ের ছাল থাকে না, কথা ঠিক না? পুরুষ যদি ইনকাম না করে,
ইনকাম না করে
খালি বইয়ে বইয়ে খাইতে চায়, তার বিরুদ্ধে মামলা দেওয়া যায়, কিন্তু কোনো মেয়েকে ইনকাম করতে বাধ্য করা যাবে না। ইনকামের দায়িত্ব কার? জোরে কন। তুমি ইনকাম না করে তোমার বউরে পাঠাবা চাকরি করতে বাধ্য করবা, ওই স্ত্রী যদি কাজীর আদালতে শরীয়তের বিচারে বিচার দেয় তাহলে স্বামীরে জেলে নেওয়ার আইন আছে। সুবহানাল্লাহ কয় না? এই জায়গায় মহিলাদেরকে অগ্রাধিকার দিছে না কম দিছে? কথা কয় না? এরকম প্রত্যেকটা ক্ষেত্রে মহিলাদেরকে অগ্রাধিকার দিছে, সমান অধিকার না। সমান অধিকার দিলে ভাইরা মেয়েরা একটাও বাঁচবে না। কথা ঠিক না? চাষ করার সময় দুইটা আলি গরু ভাইরা জোয়ালের দুই পাশে লাগায় না, কথা ঠিক না? এখন কোন যদি ছাগলে যাইয়া কয় যে না আলি গরুর সাথে আমিও সমান অধিকার অনেক চাষ করব, পারবে? অথবা বাছুর গরু যাই যদি আলি গরুর সাথে বলে যে সমান অধিকার, তুইও তো গরু তুইও গরু, সমান অধিকার চাষ কর, পারবে? অথবা এক পাশে বলদ আর এক পাশে মহিলা গরু, এক পাশে কি গরু? কথা কয় না। এক পাশে বলদ গরু জোয়ালের, আর এক পাশে একটা মহিলা গরু, একসাথে যদি হাল চাষ করতে দেওয়া হয় অবস্থা কি হইবে? হ্যাঁ, বাঁচবে? তো মহিলাদেরকে যে পুরুষের সাথে সমান অধিকার দিয়ে রাস্তা চালাইতে যান, পুরুষের ডলার ছোটে মহিলা বাঁচবে? জোরে কন। কাজে মহিলাদেরকে সমান অধিকার দিয়ে দিলে হবে না, তাদেরকে তো দিব অগ্রাধিকার। জোরে কন সুবহান। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। তো যে কথা বলতেছিলাম, 2 নম্বরে তালিম, 3 নম্বরে তাজকিয়া। তাজকিয়া।